ঠিক আছে? আপনার তো ভাই আর কোনো সময় এই জায়গায় কোনো প্যারা লাগতেছে না। আপনি শুক্রবার বন্ধ পান না, আপনি শুক্রবার বন্ধ পান না, আপনি দশটা বাজে আসেন। এখানে আমার একটা কথা আছে, আপনি শুক্রবারও বন্ধ পান না, সকাল সাতটায় যান, রাত দশটায় আসেন। আপনি দশটার পরে যে এই কাজ করতে হবে, ঠিক আছে? আর ইউ আপনারও তো সময় তো আপনার যে আপনার যে সময়, সময়ের মূল্য অলওয়েজ, আপনার যে সময়, এই সময়টা আপনার বের করতে হবে। আপনি আরেক জায়গায় কাজ করবেন, আপনার ওভার টাইম করতে গেলেও কিন্তু আপনার সময় দরকার ছিল যায়। তা আপনি এক ঘন্টা সময় দেন, এক ঘন্টায় আপনি দুইটা ভিডিও বানান ট্রাই করুন, যায় পসিবল, আহামরি কিছু না, ঠিক আছে? তো আপনি এইভাবে কাজ করেন। আর যদি একবারে সময় না পান শুক্রবার বানানোর চেষ্টা করবেন, আর যদি এরপরও না পান তাহলে ভাই আপনি ইউটিউবের দিকে ফোকাস দিতে পারবেন না, কারণ এক সাইডে গেছেন, এছাড়া তো কিছু করার নেই। এই জায়গায় সময় তো আমরা টাইম মেনটেন করে চলতে হবে, তাই না? তো এই আর কি।
আচ্ছা, ওকে। তো এই ছিল আমাদের rupai yt story. তার জিরো থেকে হিরো হওয়ার গল্প সবই শুনলেন আপনারা।